আপনি কিভাবে গুগল ক্রোমের খারাপ ভিডিওর নোটিফিকেশান আসা বন্ধ করবেন। ফোনে ডাটা অন করলে কিন্তু এই বাজে ভিডিও বা নোংরা ভিডিওর নোটিফিকেশানটা আসে, এটা আপনি বন্ধ করতে পারবেন। টোটালি কোনো বাজে ভিডিও বা ব্যাড ভিডিওর নোটিফিকেশান আসবে না। চলুন শুরু করি। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ক্রোমে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুর অপশানে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। এখানে একটা অপশান পাবেন সাইট সেটিং, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান পাবেন নোটিফিকেশান, এখানে আপনি ক্লিক করবেন। এখানে কিন্তু নোটিফিকেশান অপশানটি ওয়ান আছে, এখানে আপনি এটা অফ করে দেবেন। তারপর ব্যাগে আসি, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান পাবেন পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি এই অপশানটা ওয়ান থাকে, এটা আপনি অফ করে দেবেন। তারপর ব্যাগে আসি, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান পাবেন প্রোটেক্টেড কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে কিন্তু এলাও অপশানটা দেওয়া আছে, এখানে আপনি ব্লকটা করে দেবেন। এইখানে ব্লক করলে কি হবে, আপনার ফোনে কোনো খারাপ ভিডিওর নোটিফিকেশান আসবে না। এখানে এখানে আপনি ব্লক করে রাখবেন। তারপর ব্যাগে আসি, তারপর আপনি কি করবেন, আপনার ফোনের Chrome ব্রাউজার উপরে আপনি টাচ করবেন। টাচ করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে বিভিন্ন ফোনে বিভিন্নভাবে শো হতে পারে। এখানে আপনি আইমতো অপশানে ক্লিক করবেন। এখানে একটা অপশান পাবেন নোটিফিকেশান, এইখানে আপনার এলাও করা থাকলে টোটালি এখানে আপনি এটা অফ করে দেবেন। এই সেটিংগুলো অন অফ করলে আপনার ফোনে কোনো খারাপ ভিডিও নোটিফিকেশান আসবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।